নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি এই যে কাঁঠালি কলা, গাজর আর কমলা লেবু দিয়ে মুরগির মাংস করব। সামান্য মাংস এখানে আমার 250 থেকে 300 গ্রাম আছে। সামান্য নুন আর লঙ্কার গুঁড়ো রেখেছি। আর এই যে পেস্ট করে নেবো। চলুন তাহলে শুরু করি। মাংস যদি বেশি হয় আপনি ফলটাও বাড়িয়ে দেবেন, যেটা আমি দিলাম কলা, কমলা লেবু আর গাজর একটু বাড়িয়ে দেবেন। আদা রসুন পেঁয়াজ তো বাড়াবেন। রসটা বার করে নেবো। সামান্য একটু জল দিলাম, এটা বার করে নিলাম, ছিপেটা ফেলে দেবো। এটা ফেলে দিচ্ছি। হাফ এটা দিয়ে হাফ রস দিয়ে মেখে নেবো ভালো করে। চাপা দিয়ে রেখে দিই। দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, ঝাল যেমন খাবেন তেমন দেবেন। আর এটা আমি সাদা তেলেই করব। যদি মনে করেন এখানে একটু বাটার মেশাবেন তেলের মধ্যে, আপনি দিতে পারেন। পেঁয়াজটা তুলে নেবো। তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর কটা গোলমরিচ একটু গোটা গোটাই ফোড়ন দিয়ে দিয়েছি। আদা রসুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেবো। নুন, হলুদ, সামান্য চিনি দিলাম। নুন ওখানে দেওয়া আছে, সেই বুঝে দেবেন, অল্প করে। এটা দিয়ে দেবো, চিকেনটা দিয়ে দেবো। কখনো একটু গ্যাস বাড়াবো, কখনো একটু কমাবো, এইভাবেই মাংসটা আমি কষিয়ে নেবো। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন, আর বেল আইকনটা তো দেবেনই, আর কমেন্টে আমাকে কিন্তু জানাবেন কেমন করলাম। হ্যাঁ, আর এটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে তারপর আমাকে বলবেন যে জিনিসটা কেমন হয়েছে। অপূর্ব টেস্ট। আর ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে ফলো শেয়ার করবেন। তেল ছেড়ে দিয়েছে। আপনি যদি এখানে কালার করতে চান তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি দিচ্ছি না, আমার এই কালারটাই বেশ মনে করছি। তেল ছেড়ে দিয়েছে, এখানে আমি হালকা গরম জল দিয়ে দিলাম। ফুটে উঠেছে। গ্যাস মিডিয়াম করে 5 মিনিট ঢাকা। ঢাকাটা খুলেছি, বাকিটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ লঙ্কাটা ভেজেছিলাম, মেখে নিয়েছি, আর এই ধনে পাতা দিয়ে জাস্ট একবার ফুটে উঠবে, ভালো করে নেড়ে নেবো। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নিয়ে এটা আমি ফুটে উঠেছে, এটা আমি অফ করে দিয়ে চাপা দিয়ে দিলাম। এর গ্রেভিটা যা সুন্দর গন্ধ, আর এই গ্রেভিটা খেতে যা অপূর্ব না, ভাত রুটি যাই দিয়ে খাবেন। চাপাটা খুলছে, এবারে ঢেলে নেবো। অপূর্ব গন্ধ বেরিয়েছে। এইভাবে চিকেন রান্না যদি খেয়ে না থাকেন তাহলে বলবো একবার বাড়িতে বানিয়ে ফেলুন। আশা করি এইভাবে চিকেন কেউ করেনি, আমি করলাম। একবার বানিয়ে খেয়ে কমেন্টে আমাকে জানান। অনেক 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 ধন্যবাদ।